live যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। সবাই একটু যুক্ত হয়ে যান, কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই একটু যুক্ত হয়ে যান। তোমার বাড়ি কোথায় একটু বলে যান। গাইস এই যে দেখতে পাচ্ছেন আমার পিছ ফেলাতে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে সাজামাল। আর এই যে বন্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুসফিকা, তিনি সবাই চিনেন। আর এই যে সামনে এই সাইডে দেখতে পাচ্ছেন এই মানে ভিডিও এডিট করে সবকিছু, মানে ইতি ভিডিও এডিট করে বা ইতি ক্যামেরাম্যান। আর এই যে দেখতে পাচ্ছেন এটা, এই যে সাইডে দেখতে পাচ্ছেন এটা হলো সাজামাল দেখতে পাচ্ছেন। আশা করি সবাই লাইভতে যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার আশীর্বাদে আমি ভালো আছি। আপনি কেমন আছেন একটু বলেন। সবাই একটু যুক্ত হয়ে যান, কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন একটু যুক্ত হয়ে যান। যিনারা নতুন আসছেন সবাই একটু পরিচয় হয়ে যান। আমার বাড়ি হচ্ছে চিরাং জেলা বা উদালগুড়িতে আমার বাসা। আপনাদের বাসা কোথায় একটু বলে যান।
সবাই একটু কমেন্ট করেন বা নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই পেজটা একটু ফলো করবেন বা সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন ভিডিও পাবেন বা খুব সুন্দর সুন্দর ভিডিও পেবেন পাবেন। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ভালোবাসা অবিরাম। কে কোথায় থেকে আমার live দেখতেছেন একটু কমেন্টে বলে যান, সরাসরি আপনারা কমেন্টে বলে যান। live আপনারা যদি কমেন্ট যদি না বলেন, কমেন্ট না করলে তাহলে কীভাবে আমি live চলাই নিয়ে যাবো? তার কারণে সবাইকে একটু অনুরোধ জানাই, সবাই একটু কমেন্টে বলে যান কে কোথায় থেকে live দেখতেছেন। আপনাদের কি মনের একটা কোয়েশ্চেন আছে, কোয়েশ্চেনগুলো উত্তর জানার জন্য আমাকে বলে যান। আর যারা টপ ফ্যান আছে, টপ ফ্যানও অ্যাকসেপ্ট হতে পারবেন। আজ কেন পৃথিবী লাগে তো সুন্দর, আজ কেন পৃথিবী লাগে তো সুন্দর। সবাই একটু কমেন্টে বলে যান। এই যে ফাইনালি দেখতে পাচ্ছেন বইতলা কিতাব আছে, আর এই যে এটা কিতাব হচ্ছে নুরানি নামাজ শিক্ষা পরিপূর্ণ আছে, এই দেখতে পাচ্ছেন নুরানি নুরানি নামাজ শিক্ষা, এই দেখতে পাচ্ছেন।
যাই গো নবীজির বাড়ি। আমার যাওয়া হইল না, সবাই যাই গো নবীজির।
সবাই যাই গো নবীজির বাড়ি, আমার।